নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, যদি এই 9 রকমের জীবজন্তু আপনার গৃহে প্রবেশ করে তাহলে ভেবে নিন আপনার ভাগ্য চকচক করে উঠতে চলেছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই 10 প্রকারের জীবজন্তু যদি আপনার গৃহে আসে অথবা আপনার গৃহের আশেপাশে কোথাও বাস করে, তাহলে তাদের দ্বারা এই সংকেত প্রেরিত হয় যে আপনার ভাগ্য এখন বদলাতে চলেছে। যাদের গৃহের আশেপাশে এই 10টি পশু পাখি দেখা যায় তাদের ভাগ্যের পরিবর্তন হয়, তাদের গৃহে সুখ সমৃদ্ধি বিরাজ করে। এই 10 প্রকারের জীবজন্তুকে বড়ই শুভ বলে মনে করা হয়। যদি এই 10 প্রকার জীবজন্তু আপনার বাড়ির আশেপাশে আসে অথবা আপনার বাড়িতে থাকতে শুরু করে, তাহলে আপনি বুঝে যাবেন যে মাতা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হয়েছেন। কারণ এই 10 প্রকারের জীবজন্তু আমাদের পরিবারের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এরা সেই ঘরেই প্রবেশ করে যেখানে মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এই 10 প্রকারের জীবজন্তু যেই বাড়িতে প্রবেশ করে সেই বাড়ির দিন বদলে যায়, সেই পরিবারের প্রত্যেকটি ব্যক্তির ভাগ্য উদয় হয়। এই 10 প্রকার জীবজন্তুর মধ্যে এমন অনেক জীবজন্তু আছে যারা দেবী দেবতার বাহন রূপে কার্য করে। যেমন বন্ধুরা, ভগবান নারায়ণের বাহন হল গরুর দেব, মহাদেবের বাহন হলেন নন্দী, মহাদেব পুত্র কার্তিকের বাহন হল ময়ূর। এই জীবজন্তুরা খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এরা মানুষের জীবনে দীর্ঘ প্রভাব বিস্তার করে। প্রত্যেকটি ব্যক্তির এই জীবজন্তুদের চিনে রাখা প্রয়োজন। যদি আপনারা এই জীবজন্তু সম্বন্ধে অবগত না থাকেন এবং এরা আপনাদের গৃহে প্রবেশ করে, সঠিক জ্ঞান না থাকার কারণে যদি আপনারা এদেরকে কোনোভাবে কষ্ট দিয়ে ফেলেন অথবা কোনোভাবে এদেরকে মেরে ফেলেন, তাহলে মাতা লক্ষ্মী আপনার উপরে খুবই রুষ্ট হয়ে যান। আর বন্ধুরা, যে ব্যক্তির উপর মাতা লক্ষ্মী রুষ্ট হন সেই ব্যক্তির জীবনে অসীম বিপদের সম্মুখীন হতে হয়। তাই বন্ধুরা, যদি আপনার গৃহের আশেপাশে অথবা আপনার গৃহে এই 10 প্রকারের জীবজন্তু প্রবেশ করে, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার ভাগ্য উদয় হতে চলেছে। আপনার জীবনে যত খারাপ সময় ছিল, আপনার জীবনে যত দুঃখ দুর্দশা সমস্যা ছিল, সেই সমস্ত কিছু সমাপ্ত হতে চলেছে। আর এখন থেকে আপনার ভালো সময় শুরু হচ্ছে। তাহলে বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই 10 প্রকারের জীবজন্তু আসলে কারা, যারা গৃহে প্রবেশ করলে আপনার জীবনের উন্নতি হতে পারে, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যেতে পারে। প্রথম হলো ছুঁচো। বন্ধুরা, ছুঁচোকে তো আমরা প্রত্যেকেই দেখেছি। এই প্রাণী বেশিরভাগ সময় রাত্রেই বেরোয়, কিন্তু অনেক সময় এদেরকে দিনের বেলাও ঘরে দেখা যায়। এদেরকে ঠিক ইঁদুরের মতোই দেখতে হয়, কিন্তু এদের নাক ইঁদুরের থেকে একটু বেশি লম্বা হয়। বন্ধুরা, যদি আপনার গৃহে ছুঁচো প্রবেশ করে এবং এই প্রাণীটিকে আপনি প্রায় প্রতিদিনই আপনার গৃহে দেখতে পাচ্ছেন, তাহলে ভালো করে বুঝে নিন, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে আপনার ভাগ্য পরিবর্তন হতে বাধা দিতে পারবে। বাড়িতে ছুঁচোর প্রবেশ করাকে খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয় এই প্রাণীটি যেই বাড়িতে প্রবেশ করে সেই বাড়িতে মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এই প্রাণী যেই গৃহে প্রবেশ করে সেই বাড়ির কর্তার ভাগ্য পরিবর্তন হয়। ছুঁচোরা নিজেদের সঙ্গে সুখ এবং শান্তি নিয়ে আসে। কোনোভাবে যদি ছুঁচো কোনো ব্যক্তিকে একবার প্রদক্ষিণ করে ফেলে, সেই ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ কষ্ট সমাপ্ত হয়ে যায়। সে জীবনে অনেক ধন সম্পত্তির অধিকারী হয়, তার উন্নতিতে কোনো বাধা আসে না। এমনিতে তো এটা কেউই হতে দেখেনি। সাধারণত ছুঁচো কোনোদিনও কারোর আশেপাশে এরমভাবে ঘুরে বেড়ায় না। ছুঁচো বাড়ির আনাচে কানাচেই থাকে। কিন্তু যদি সে কখনো এমনটা করে তাহলে এটা একটি অলৌকিক ঘটনা হিসেবে ধরতে হবে। এর অর্থ হলো মাতা লক্ষ্মী এটা সেই ব্যক্তিকে ইশারা দিয়ে বোঝাতে চাইছেন যে এখন তোমার জীবন থেকে সমস্ত রকম দুঃখ দূর হতে চলেছে। তাই বাড়িতে ছুঁচো আসা পরিবারের জন্য একটি শুভ সংকেত হয়ে থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে এটা বলা হয়েছে, যদি বাড়িতে ছুঁচো প্রবেশ করে তাহলে সেই বাড়িতে অর্থের প্রবেশ হয়, বাড়ির থেকে নিরর্থক কলহ ক্লেশ দূর হয়। ছুঁচো যদি কারোর বাড়ির আশেপাশে একবার প্রদক্ষিণ করে নেয় তাহলে সেই বাড়িতে অপার ধন সম্পত্তি আসার সম্ভাবনা থাকে। সেই ব্যক্তির গৃহের সমস্ত রকম দুশ্চিন্তা, সমস্ত রকমের ঝগড়াঝাটি, ক্লেশ দূর হয়ে যায়। বন্ধুরা, আপনারা যদি ব্যবসা করে থাকেন তাহলে আপনাদের ব্যবসায় অনেক উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় হলো ধেড়ে ইঁদুর। এই ইঁদুর গৃহে দুঃখ এবং দরিদ্রতার সংকেত নিয়ে আসে। তাই কখনোই গৃহে ধেড়ে ইঁদুর অথবা যে মেঠো ইঁদুর আছে সেই ইঁদুরকে আসতে দেওয়া উচিত নয়। যদি কোনোভাবে আপনি বাড়িতে ধেড়ে ইঁদুর বা বড় ইঁদুর দেখতে পান তাহলে মনে করবেন আপনার গৃহে দুঃখ এবং দরিদ্রতা বাস করে। এমন অবস্থায় আপনি চেষ্টা করবেন অতি শীঘ্রই যেন এই বড় ইঁদুরগুলিকে ঘর থেকে বাইরে বার করে দেওয়া হয়। কিন্তু বন্ধুরা, এটা খেয়াল রাখবেন, কোনোভাবেই যেন ইঁদুরকে কখনো মারবেন না, কারণ ইঁদুর হলো শ্রী গণেশের বাহন। তাই যদি কোনোভাবে আপনারা একে মারেন তাহলে এর পাপও আপনাদের মাথায় এসে পড়বে। পৌরাণিক কাহিনী অনুযায়ী ইঁদুর আগে একটি ভয়ঙ্কর রাক্ষস ছিল, যাকে শ্রীগণেশ পরাজিত করেছিলেন এবং নিজের বাহন বানিয়েছিলেন। তাই এদেরকে কখনো মারবেন না। শুধু একটা কাজ করুন, এদেরকে ঘরে থাকতে দেবেন না। যত তাড়াতাড়ি সম্ভব ইঁদুরকে নিজের ঘর থেকে বাইরে বার করুন। এই বড় মাপের ইঁদুর যেই বাড়িতে থাকে সেই বাড়িতে দুঃখ, দরিদ্রতা এবং কষ্ট বিরাজ করে।
এছাড়াও ইঁদুরের মধ্যে প্লেগের জীবাণু পাওয়া যায়, যা একটি ভয়ঙ্কর মহামারী। যে গৃহে ইঁদুর থাকে সেই গৃহে সব সময় রোগ অশান্তি লেগেই থাকে। যেই পরিবারে ইঁদুর এদিক ওদিক ঘুরে বেড়ায় এবং রান্নাঘরে রাখা বিভিন্ন খাদ্যবস্তুর উপরে মুখ দেওয়ার চেষ্টা করে, সেই গৃহে কখনো সুখ সমৃদ্ধি প্রবেশ করে না। এই কারণেই ইঁদুরকে ঘর থেকে বাইরে বার করা খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, যতদিন আপনাদের গৃহে ইঁদুর থাকবে ততদিন আপনাদের গৃহে দুঃখ, দরিদ্রতা এবং অশান্তি লেগেই থাকবে। তৃতীয় হলো মৌমাছি। বন্ধুরা, আপনারা তো মৌচাক দেখেছেন। যদি আপনার বাড়ির আশেপাশে অথবা আপনার বাড়িতেই মৌমাছি নিজের মৌচাক তৈরি করে থাকে, তাহলে বন্ধুরা আপনার গৃহে কখনো উন্নতি আসবে না। যেই গৃহে মৌমাছি নিজের মৌচাক তৈরি করে সেই গৃহে কখনো শান্তি থাকে না। সেই গৃহে একটার পর একটা অশান্তি আসতেই থাকে। যে গৃহে মৌমাছি নিজের বাসা বানায় সেই গৃহের জাতকের ভাগ্যেও হাজার হাজার ছিদ্র হয়ে যায়। তার ভাগ্য কখনো তার সঙ্গ দিতে চায় না। যেমনভাবে মৌমাছির মৌচাকে ছোট ছোট ছিদ্র থাকে, ঠিক তেমনই যেই পরিবারে মৌমাছি বাসা করে সেই পরিবারের ব্যক্তিদেরও ভাগ্যে ছোট ছোট ছিদ্র হয়ে যায়, তার ভাগ্যের উন্নতি হতে চায় না। এছাড়াও বন্ধুরা, ছোট শিশুরা তো অবুঝ হয়, তারা বোঝে না কোথায় যেতে হবে কোথায় যেতে হবে না। তারা যদি ওই মৌমাছির চাকের সামনে চলে যায় তাহলে কিন্তু তাদের শরীরের ক্ষতি হতে পারে। কোনোভাবে যদি মৌমাছিরা তাকে কামড়ে দেয় তাহলে তাকে ভয়ঙ্কর যন্ত্রণার সম্মুখীন হতে হবে। তাই বন্ধুরা, কখনো মৌমাছিকে নিজের ঘরে চাক বানাতে দেবেন না। বন্ধুরা, আমরা মনে করি মৌমাছির চাক বাড়িতে হলে তার থেকে আমরা মধু পাবো। একটা কথা মনে রাখবেন, লোভে পাপ, পাপে মৃত্যু। তাই এই সমস্ত ব্যাপারে কখনো লোভ করবেন না। বাড়ির আশেপাশেও যদি কোথাও মৌমাছির চাক দেখতে পান তাহলে সেই মৌমাছির চাক সেখানে হতে দেবেন না। খেয়াল রাখুন, প্রথম দিক থেকেই যেন মৌমাছি সেখানে চাক না বানাতে পারে। একবার চাক বানিয়ে নিলে তবে সেই চাকটা ভাঙবেন না, কারণ প্রত্যেকটা প্রাণীর মধ্যে ঈশ্বর বাস করেন। আর আপনি যদি সেই চাকটি ভাঙেন অসংখ্য মৌমাছি মারা যাবে, এতে করেও আপনার হিতে বিপরীত হতে পারে। তাই বন্ধুরা, যতদিন না মৌমাছি নিজের চাক থেকে চলে যাচ্ছে ততদিন ওই চাকটি ভাঙবেন না। কিন্তু চেষ্টা করুন যাতে বাড়িতে মৌমাছির চাক না বানাতে পারে। এমনটা করার জন্য আপনার নিজের বাড়ির আশেপাশেটা একটু ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। চতুর্থ হলো প্রজাপতি। বন্ধুরা, রং বেরঙের প্রজাপতি দেখতে খুবই সুন্দর লাগে। প্রজাপতি সুন্দর হওয়ার সঙ্গে সঙ্গে এরা শুভ সংকেত বহন করে। যদি আপনার গৃহে নিরন্তর সুন্দর সুন্দর রং বেরঙের প্রজাপতি প্রবেশ করে তাহলে বুঝে যাবেন প্রজাপতির মতোই আপনার জীবনও রঙিন হতে চলেছে। প্রজাপতিরা তাদের রং দিয়ে আমাদের জীবনকে রঙিন করে তোলে। গৃহে প্রজাপতি প্রবেশ করা খুবই শুভ একটি লক্ষণ।
এর দ্বারা আমাদের জীবন রঙিন হয়ে যায়, আমাদের জীবনে বিভিন্ন রকমের শুভ ঘটনা ঘটতে থাকে। প্রজাপতি গৃহে প্রবেশ করা মাত্রই গৃহে সুখ এবং সমৃদ্ধি প্রবেশ করে। বাস্তুশাস্ত্রে এই ব্যাপারে বিস্তারিত লেখা আছে। প্রজাপতি যখনই যার গৃহে যায় তার গৃহে ধন সম্পত্তির বর্ষা হয়। এমন গৃহের উপর মাতা লক্ষ্মী সর্বদা প্রসন্ন থাকেন। তাই বন্ধুরা, যদি আপনার গৃহেও প্রজাপতি প্রবেশ করে তাহলে এটা বুঝে যাবেন আপনাদের খারাপ সময় অতি শীঘ্রই দূর হতে চলেছে। পঞ্চম হল কাঁকড়া বিছা। কাঁকড়া বিছাকে দরিদ্রতার সংকেত বলা হয়। বাড়িতে যদি কোনোভাবে কাঁকড়া বিছা দেখা যায় তাহলে এটি ভয়ঙ্কর দুর্দশার সংকেত প্রেরণ করে। কখনো যদি কারোর গৃহ থেকে কাঁকড়া বিছা বেরোয় তবে সেই গৃহের উন্নতিতে বাধা সৃষ্টি হয়, সেই গৃহে ভয়ঙ্কর রকমের বিপদ নেমে আসতে পারে। কিন্তু বন্ধুরা, আপনি যদি আপনার উঠানে কখনো দুটি কাঁকড়া বিছা দেখতে পান তাহলে এটি একটি শুভ সংকেত। এর অর্থ হল মাতা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করে গেছেন। গৃহের ভিতরে কাঁকড়া বিছা দেখতে পাওয়া একটি খুবই অশুভ সংকেত। এটি দুঃখ এবং দরিদ্রতা নিয়ে আসে। কিন্তু গৃহের বাইরে অর্থাৎ উঠোনে যদি দুইটি কাঁকড়া বিছা দেখা যায় তবে এটিকে শুভ সংকেত বলে মনে করা হয়েছে। ষষ্ঠম হল টিকটিকি। টিকটিকিকে খুবই শুভ বলে মনে করা হয়েছে। এমন অনেক ব্যক্তিরা আছেন যারা টিকটিকিকে মারে অথবা টিকটিকির লেজ ধরে টেনে তার লেজটাকে খুলে ফেলে। কিন্তু বন্ধুরা, টিকটিকিকে কখনোই কোনোভাবে ক্ষতি করা উচিত নয়, তাদের কখনোই মেরে ফেলা উচিত নয়। টিকটিকিকে আমরা প্রায় প্রত্যেকটি ঘরেই দেখতে পাই। কিন্তু বন্ধুরা, যদি একসঙ্গে কয়েকটি টিকটিকি এক জায়গায় দেখতে পান তবে এটি খুবই শুভ একটি সংকেত। এর অর্থ হলো অতি শীঘ্রই আপনি ধনী হতে চলেছেন। বিষ্ণু পুরাণ অনুযায়ী যদি আপনি পুজো করতে বসে আপনার আশেপাশে টিকটিকি দেখতে পান তবে এটি অতি শীঘ্রই আপনার ভাগ্য উদয় হওয়ার সংকেত। বন্ধুরা, এর অর্থ হলো অতি শীঘ্রই মাতা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করতে চলেছেন। এটি একটি খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। বন্ধুরা, যদি বাড়িতে দুটি টিকটিকি একসঙ্গে দেখতে পান, তাদের যদি লেজ কাটা থাকে তাহলে এটা মনে করবেন অতি শীঘ্রই আপনার ভাগ্য উদয় হবে। কিন্তু বন্ধুরা, এর জন্যে কখনোই টিকটিকির লেজ ধরে ছিঁড়ে দেবেন না। টিকটিকি মা লক্ষ্মীর সংকেত বহন করে, তাই কখনোই টিকটিকিকে মেরে ফেলা উচিত নয়। বন্ধুরা, যদি আপনি টিকটিকিকে ভয় পান আর যদি আপনি এটা চান যে টিকটিকি আপনার গৃহে না থাকে তাহলে তাদেরকে ভয় দেখিয়ে ঘর থেকে বাইরে বার করে দিন, কিন্তু তবুও তাদেরকে কখনোই মেরে ফেলবেন না। সপ্তম হলো পিঁপড়ে। বন্ধুরা, পিঁপড়ে খুবই শুভ সংকেত নিয়ে আসে। শাস্ত্র অনুযায়ী যদি কোনো ব্যক্তির গৃহে পূর্ব দিকে কোনো পিঁপড়ে মুখে খাওয়ার নিয়ে যেতে থাকে, তবে এটিকে একটি শুভ সংকেত হিসেবে মনে করা হয়। এর অর্থ হলো অতি শীঘ্রই আপনার ভাগ্যের উদয় হবে, আপনার দুঃখের দিন কাটতে চলেছে এবং আপনার গৃহে সুখ সমৃদ্ধি বিরাজ করতে চলেছে। আপনার পরিবারের সদস্যদের জীবনে উন্নতি আসতে চলেছে। বন্ধুরা, আপনি যদি কোনো স্থানে যাত্রা করার জন্য ঘর থেকে বাইরে বেরোতে চান অথবা আপনার জীবনে কোনো বিবাহ সম্বন্ধীয় সমস্যা আসছে, তাহলে ঘর থেকে বেরোনোর আগে পিঁপড়েকে কিছুটা চিনি খাইয়ে দিয়ে যান। পিঁপড়েকে চিনি খাওয়ালে বিবাহ সম্বন্ধীয় বিভিন্ন রকম সমস্যার সমাধান হয়। যদি দক্ষিণ দিশার থেকে পিঁপড়েকে আপনি নিজের গৃহের দিকে আসতে দেখেন, তাহলে এটা বুঝে যাবেন কোনো না কোনো স্থান থেকে অবশ্যই আপনার ধনের প্রাপ্তি হবে। তাই বন্ধুরা, যাত্রাকালে সবসময় এটা খেয়াল রাখবেন আপনার পায়ের তলায় কখনোই যেন কোনো পিঁপড়ে না পড়ে। পিঁপড়ে মারা অনেক বড় একটি পাপ হয়ে থাকে, তাই কখনোই নিজে ইচ্ছে করে পিঁপড়েকে মারবেন না। অনেকের পিঁপড়ে দেখলেই পিঁপড়েগুলিকে মেরে ফেলার স্বভাব থাকে। এই স্বভাব তার জীবনে খুবই দুঃখ এবং দরিদ্রতা নিয়ে আসে। প্রতিদিন নিয়ম করে একটি স্থানে পিঁপড়েকে কিছুটা চিনি খেতে দিন, এতে করে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবে। অষ্টম হলো ভোমরা। যে গৃহে ভোমরা প্রবেশ করে সেই গৃহের ভাগ্য উদয় হয়। সেই গৃহের গৃহকর্তার জীবন থেকে সমস্ত রকমের দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। গৃহে ভোমরার প্রবেশ ভাগ্য উদয়ের সংকেত নিয়ে আসে। ভোমরার আগমন খুবই শুভ সংকেত বহন করে। এর অর্থ হলো আপনি অতি শীঘ্রই ধনী হতে চলেছেন। ভোমরা খুব কম মানুষের বাড়িতেই যায়। যদি এরা আপনার গৃহে প্রবেশ করে তাহলে আপনি লক্ষ লক্ষ মানুষদের মধ্যে একজন। তাই ভোমরা গৃহে আসা কোনো সাধারণ ব্যাপার নয়, এটি আপনার গৃহে সৌভাগ্য নিয়ে আসে। নবম হলো কচ্ছপ। কোনোভাবে যদি বাড়িতে কচ্ছপ প্রবেশ করে তাহলে মনে করবেন ভগবান শ্রীহরি বিষ্ণু আপনার গৃহে প্রবেশ করেছেন। কারণ বন্ধুরা, কচ্ছপ খুবই ভাগ্যবান ব্যক্তির গৃহেই প্রবেশ করে। আপনার গৃহ যদি কোনো জলাশয়ের আশেপাশে থাকে এবং আপনার গৃহে যদি কখনো কচ্ছপ প্রবেশ করে তাহলে বুঝে যাবেন শ্রীহরি বিষ্ণু স্বয়ং আপনার গৃহে প্রবেশ করেছেন। এমন গৃহে শ্রীহরি বিষ্ণুর এত কৃপা হয় যে স্বয়ং মা লক্ষ্মী তার গৃহে পায়ে হেঁটে প্রবেশ করেন। কচ্ছপ গৃহে আসা একটি দৈব যোগ, আর এই যোগ যদি মিলে যায় তাহলে সেই গৃহে ভগবান শ্রীহরি বিষ্ণু আর মাতা লক্ষ্মী স্বয়ং প্রবেশ করেন। তাই গৃহে কচ্ছপ প্রবেশ করা খুবই শুভ একটি সংকেত। বন্ধুরা, এই সমস্ত তথ্য জনগণের রুচিকে খেয়াল রেখে তৈরি করা হয়েছে। কারোর ব্যক্তিগত ভাবনাকে কষ্ট দেওয়ার জন্য এই ভিডিও তৈরি করা হয়নি। অবশেষে একটাই কথা বলবো, পৃথিবীতে প্রত্যেকটি প্রাণীর জীবন অমূল্য, তাই কোনো প্রাণীর জীবনের ক্ষতি করবেন না, তাদেরকে কখনোই কোনোভাবে কষ্ট দেবেন না। আপনার যদি কোনো প্রাণীকে অপছন্দ হয় তাহলে আপনি তাকে নিজের গৃহ থেকে বাইরে বার করে দিতে পারেন, কিন্তু তার প্রাণের হানি কখনোই করবেন না। আজকের এই প্রসঙ্গ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।